তামিমের তো সিধা হালাইতে কেন, আমারটা হালাই দিই।
সবার জানা সাকিবের নামের প্লাকার্ড নিয়ে মাঠে ঢোকা যায় না, কিন্তু সাকিব ভক্তরা একটু বেশি চালাক। তারা এবার তানজিম সাকিবের নাম বলে সাকিব আল হাসানের প্লাকার্ড নিয়ে মাঠে ঢুকেছে। প্লাকার্ড হাতে নিয়ে ওই ভক্ত যখন সবাইকে দেখাচ্ছিলেন, তখন নিরাপত্তার দায়িত্বে থাকা এক সদস্য এসে সেই প্লাকার্ড নামিয়ে ফেলতে নির্দেশ দেন। তখন ওই সাকিব ভক্ত নিরাপত্তা কর্মীকে বলেন, এটা সাকিব আল হাসানের প্লাকার্ড না, এটা তানজিম হাসান সাকিবের প্লাকার্ড। এই কথা শুনে কিছুক্ষণের জন্য থ হয়ে যান ওই নিরাপত্তা কর্মী, কেননা তখন তানজিম সাকিব মাঠে বোলিংও করছিলেন। আপাত দৃষ্টিতে থ হওয়ারই কথা ছিল, কেননা তানজিম সাকিব ওই মুহূর্তে মাঠে মজুদ ছিলেন। কেননা তানজিম সাকিব আর সাকিব আল হাসান দুজনের ডাকনামই তো সাকিব, যার কারণে ভক্তরা বুদ্ধি খাটিয়ে তানজিম সাকিবের কথা বলে মাঠে প্লাকার্ড নিয়ে এসেছে। কিন্তু খেয়াল করলেই দেখা যাবে ওই প্লাকার্ডে তানজিম সাকিব নয়, সাকিব আল হাসানের নামখানাই লেখা। দুজনের নামের উচ্চারণ একই হলেও স্পেলিং এক নয়। তানজিম সাকিবের নাম আর সাকিব আল হাসানের নামের স্পেলিং এর পার্থক্য আছে। সাকিব আল হাসানের নামের English spelling S H A K I B R অন্যদিকে তানজিম হাসান সাকিবের নামের spelling S A K I B, অর্থাৎ আল হাসানের নামের ইংলিশ স্পেলিং অনুযায়ী উচ্চারণ করলে নামটি সাকিব হবে না, হবে সাকিব। কিন্তু তানজিম সাকিবের বাংলা ইংরেজি দুই উচ্চারণই হবে সাকিব। তাই খুব খেয়াল করলে দুটি নাম সহজেই আলাদা করা সম্ভব। অবশ্য ঘটনা এখানে থেমে থাকলেই হতো, কিন্তু না, প্লাকার্ড নিয়ে আসা সাকিব ভক্তকে যখন প্লাকার্ড নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয় তখন তিনি বলেন, আগে তামিমের প্লাকার্ড নামিয়ে ফেলেন, তারপর সাকিবের প্লাকার্ড নামাবো। দুই পক্ষের মধ্যে ছোটখাটো একটা তর্ক হয়ে যায়। এতেও অবশ্যই ভক্তের টনক নড়েনি। তারা সাকিব আল হাসানকে মিস করেন বলেই সাকিবের প্লাকার্ড নিয়ে মাঠে এসেছেন। সে নিয়ে গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও সমালোচনার ঝড় উঠেছিল। আর সেই ঘটনার পর এবার এই ঘটনা ঘটেছে, আর এতে সাকিব ভক্তদের বাহবা পেয়েছেন ওই প্লাকার্ড নিয়ে আসা সাকিব ভক্ত। পাবেন নাই বা কেন, যেখানে সাকিবের প্লাকার্ড নিয়ে মাঠে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেখানে এমন চালাকি বোধহয় সাকিব ভক্তরা করতেই পারেন। তবে সাকিব আল হাসানকে BPL এর দর্শকরা যে মিস করছেন তার শতভাগ সত্য কথা। বাংলাদেশের ইতিহাসের তো বটেই, BPL এরও সেরা খেলোয়াড় এই সাকিব। তিনি সঙ্গত কারণে BPL খেলতে পারছেন না, এটাই তো বড় আক্ষেপের বিষয়। তবে সেই আক্ষেপের মাত্রাটা সাকিব ভক্তদের জন্য আরো বেশি। রাত দিন এক করে যে সাকিবের খেলা দেখার জন্য মুখিয়ে থাকতো সবাই, সেই সাকিবকে এখন একটা ম্যাচ খেলতেও দেখবে না, এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে। আল হাসানের ভক্তরা সেই কষ্ট নিয়েও খেলা দেখতে আসেন।